আপনার যদি ইউরোপে সেনজেনভুক্ত যে কোনো একটি দেশে আসার ইচ্ছে থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। হ্যাঁ, আমি আজকে এমন কিছু দেশের নাম বলবো যে দেশ থেকে এখন বর্তমানে শুধু 4 থেকে 5 মাসের ভিতরে আপনারা এখন রোমানিয়া আসতে পারবেন। হ্যাঁ, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, কারণ এই ভিডিওতে এরকম কিছু তথ্য থাকবে যেটা বাংলাদেশ কিংবা মিডল ইস্ট যেখান থেকে আপনারা দেখতেছেন এই ভিডিওটা সবার জন্য কিন্তু খুবই উপকার হবে। আসসালামু আলাইকুম গাইস, আপনার যদি ইউরোপে আসার ইচ্ছে থাকে তাহলে এই সুযোগটা কখনো আপনারা হাতছাড়া করবেন না। আর যদি এই সুযোগটা হাতছাড়া করেন তাহলে আমি মনে করব কি আপনারা আর ইউরোপের মুখ কখনো দেখতে পারবেন না। কারণ কি আপনারা জানেন যে সেনজেনভুক্ত কোনো একটি দেশের ওয়ার্ক পারমিট বর্তমানে পাওয়াটা স্বপ্নের মতো, কিন্তু রোমানিয়া বর্তমানে যেমন নন সেনজেনের সময় মানুষ ওয়ার্ক পারমিট পেয়েছে, এখন বর্তমানে 2025-এ এসে বর্তমানে শুধু একটি দেশই আছে, আর এটা হলো রোমানিয়া, যে ভিসা রেশিও ভালো, এমনকি আপনারা এই দেশে খুব সহজে কিন্তু আসতে পারতেছেন, এমনকি কম সময়ের ভিতরে আসতে পারতেছেন। তো আপনারা কোন কাজের উপরে আপনাদের ফাইলগুলো যদি আপনারা সাবমিট করেন তাহলে 4 থেকে 5 মাসের ভিতরে আসতে পারবেন। এই তিনটি কাজের কথা আমি বলবো এই ভিডিওতে, তো ভিডিওটা কেউ অবশ্যই স্কিপ করে দেখবেন না। আপনার যদি ইউরোপে আসার স্বপ্ন থাকে, বিশেষ করে যদি রোমানিয়া আসতে চান, তো বিশেষ করে থার্ড পার্টির কথা শুনে আপনারা যারা বাংলাদেশ থেকে কাতার আসতেছেন রোমানিয়ার উদ্দেশ্য, তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই ভুলটা কখনো করবেন না, কারণ কাতার থেকে কিন্তু বর্তমানে রোমানিয়ার ভিসার ইস্যু খুবই খুবই কম। আমি আপনাদেরকে বলবো যারা আজারবাইজান আছেন আমাদের বাংলাদেশিরা, তো আপনারা আজারবাইজান থেকে এখন বর্তমানে রোমানিয়ার জন্য ট্রাই করতে পারেন। আর আজারবাইজান থেকে কিন্তু এখন বর্তমানে সব থেকে বেশি ভিসার ইস্যু ভালো, কারণ কি যারা আগে কাতার থেকে, ওমান থেকে, দুবাই থেকে, মালয়েশিয়া থেকে রোমানিয়ার প্রসেসিংগুলো করতো, মানে রোমানিয়ার ভিসার প্রসেসিংগুলো করতো, তো এখন কিন্তু তারা দুবাই, ওমান কিংবা কাতার ওইগুলা থেকে কিন্তু এখন তারা কাজ করে না। কারণ কি আপনারা জানেন যে বর্তমানে কাতার, ওমান, দুবাই ওই দেশ থেকে রোমানিয়ার ওয়ার্ক পারমিট কিংবা ভিসার ইস্যু খুবই খুবই খারাপ, আর হলে অনেক লং টাইম হয় কিংবা ভিসা রিজেক্ট হয়ে যায়। কিন্তু বর্তমানে আজারবাইজান থেকে আপনাদের ভিসা 100%, আপনাদের ভিসা 100% রিজেক্ট হবে না। আপনার যদি ওয়ার্ক পারমিট হয় তাহলে কিন্তু আপনাদের ভিসা 100%। এমনকি আপনার এখন যারা আজারবাইজান থেকে রোমানিয়ার জন্য ট্রাই করবেন, আপনাদের 4 থেকে 5 মাসের ভিতরে কিন্তু আপনারা রোমানিয়া আসতে পারবেন। তো আপনারা যারা কুয়েত আছেন কিংবা আজারবাইজান আছেন, তো আপনাদের এখন সব থেকে বড় একটি সুযোগ। আপনারা যদি এই সুযোগটা হাতছাড়া করেন, আমার মনে হয় না আপনারা যে আর ইউরোপের কোন একটি দেশে ঢুকতে পারবেন। আর বর্তমানে আপনারা জানেন যে ইউরোপের সেনজেনভুক্ত কোন একটি দেশের ওয়ার্ক পারমিট নিয়ে ওই দেশগুলোতে কিন্তু যাওয়া যাচ্ছে না, কিন্তু একমাত্র শুধু রোমানিয়া আছে যে দেশে সেনজেনের পরও 2 বছর হয়ে যাইতেছে, তারপরে কিন্তু ভিসার ইস্যু খুব ভালো। হ্যাঁ, আগে যেমন ছিল কাতার, তারপরে ছিল ওমান, কিন্তু এখন বর্তমানে কুয়েত আর আজারবাইজান এই দুইটা থেকে ভিসা হচ্ছে। মানে আপনার একটা কি, যখন একটি দেশ থেকে খুব বেশি ভিসা হয়ে যায় তখন এই দেশ থেকে আর প্রসেসিংগুলো হয় না, কিন্তু যে দেশ থেকে প্রথম মানে যে দেশ থেকে প্রথম শুরু হবে তখন ওই দেশ থেকে কিন্তু 1 থেকে 2 বছর নিয়মিত কর্মী আসে, একটা সময় সে ভিসা রেশিও কমে যায়। তো আপনারা যারা আজারবাইজান আছেন কিংবা আপনারা কুয়েত আছেন, তো আপনার যদি ইউরোপে আসার ইচ্ছে থাকে তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা এইদিকে ওইদিকে না ট্রাই করে আপনারা রোমানিয়ার জন্য ট্রাই করুন, 4 থেকে 5 মাসের ভিতরে আসতে পারবেন। এমনকি আপনাদের যদি কোনো একটি এজেন্সির সাথে যোগাযোগ না থাকে তাহলে আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্ক আছে, আপনারা আমার সাথেও যোগাযোগ করে আপনাদের ফাইলগুলো জমা করতে পারবেন, কিংবা আমার মাধ্যমে যে আপনাদের ফাইলগুলো সাবমিট করতে হইব বিষয়টা কিন্তু তেমন না। আমি আপনাদেরকে সঠিক গাইডলাইন, এমনকি যে দেশ থেকে বর্তমানে সবথেকে বেশি ভিসা রেশিও ভালো, আমি কিন্তু এই দেশের নামই বললাম। তো আপনারা যদি ওই দেশে কোনো একটি এজেন্সি না পান তো আমার সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা আপনারা ভালো একটি এজেন্সির মাধ্যমে আপনাদের চীনা পরিচিত যারা আছে, অবশ্যই আপনারা যাদেরকে চিনেন, মানে চীনা পরিচিত আছে, তাদের মাধ্যমে আপনারা ওই দেশগুলোতে ট্রাই করবেন। কারণ যে দেশে সবথেকে বেশি, মানে যেই দেশে সবথেকে বেশি ভিসা রেশিও ভালো থাকে ওই দেশে কিন্তু সবথেকে বেশি নকল ভিসা হয়ে থাকে, এমনকি দালাল বাটপারামিও হয়ে থাকে। তো অবশ্যই আপনারা বাটপার থেকে বিরত থাকুন, আপনারা সঠিক মানুষের মাধ্যমে আপনারা ইউরোপের জন্য ট্রাই করুন, তাহলে আপনার ইউরোপ যাত্রাটা খুব সহজ হয়ে যাবে। তো কোন কাজের উপরে আপনারা যদি ফাইলগুলো সাবমিট করেন যে আপনারা খুব দ্রুত আসতে পারবেন রোমানিয়া। তো প্রথমে আমি আপনাদেরকে বলবো যে আপনারা বিল্ডিং কন্ট্রাকশনের কাজে, হ্যাঁ, তো আপনার যদি কোনো একটি কাজের উপরে অভিজ্ঞতা থাকে তাহলে ওই কাজের উপরে আসতে পারেন, কিংবা আনস্কেলেও আসতে পারেন। আর আনস্কেলে কিন্তু আপনার একবার যদি ওয়ার্ক পারমিট হয়ে যায় তাহলে কিন্তু আপনার ভিসা মিস নেই। তো 2 নম্বর আমি যদি বলি আপনারা ফুড ডেলিভারি আসুন। হ্যাঁ, আপনারা ফুড ডেলিভারি কিন্তু ইউরোপের শুধু রোমানিয়া না, যে কোনো দেশে সবথেকে বেশি জনপ্রিয়, তো আপনারা ফুড ডেলিভারি আসতে পারেন। তো 3 নম্বর আমি যদি বলি রেস্টুরেন্ট, হ্যাঁ আপনারা জানেন যে ইউরোপের শুধু রোমানিয়া না, যে কোনো দেশে রেস্টুরেন্টের অনেক অনেক চাহিদা বেশি। তো আপনার যদি রেস্টুরেন্টের উপরে কোনো একটি অভিজ্ঞতা থাকে, রেস্টুরেন্টের কাজের ভিতরে কিন্তু অনেক কাজ আছে, তো এটার ভিতরে যদি কোনো একটি অভিজ্ঞতা থাকে তাহলে ওই কাজের মাধ্যমে আপনারা রোমানিয়ার জন্য ট্রাই করতে পারবেন। তো আমি যে 3টা কাজের কথা বলছি, আপনারা যে কোনো একটি কাজের উপরে অভিজ্ঞতা থাকলে এই কাজগুলোতে আসতে পারবেন। তো আমি যে কাজের উপরে কথাগুলো বলছি এটা কিন্তু আমি আমার বাস্তব লাইফ অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো অবশ্যই আপনারা যদি আমার কথাগুলো মেনে এভাবে আসেন তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি মনে করি কি আপনারা 100% ইনশাল্লাহ সাকসেসফুল হবেন, যদি আপনাদের সঠিক ডকুমেন্ট থাকে ওই দেশের। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করার দেখার সুযোগ করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো আজকে পর্যন্ত দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।